আমরা দেখছিলাম এখানে হায়দার ভাই, হায়দার ভাই কটা গরু হয়েছে?
হ্যাঁ,
কটা হয়েছে? চারটা। আচ্ছা, এই চারটা এগুলা কেমন দামের মধ্যে আছে হায়দার ভাই?
দাম আজকে একটু বেশি।
বেশি?
দাম একটু বেশি,
আচ্ছা, এই যে যেমন ওই যে কালোটা আমরা দেখতেছি, কত কিনছেন এটা?
হ্যাঁ, ওটা সাতান্ন হাজার পড়বে, সাতান্ন সাড়ে সাতান্ন।
সাতান্ন হাজার, সাড়ে সাতান্ন, সাড়ে সাতান্ন। ওজন কতটুকু হবে হায়দার ভাই?
পঁচাশি কেজি,
পঁচাশি, পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
আর এটা এটা কেমন হবে?
এটা নিচ্ছি পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
কত? পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা তিন মন, সোয়া তিন মন হবে।
এটার ওজন কত? আচ্ছা, আর ওই দুটা?
ওই দুটা তো আপনার ওগুলো পুষান্তি গরু তো, বুঝছেন না, ওগুলো আমাদের কাটার জন্য না, না না, ওগুলো ওগুলো পুষান্তি গরু, ওগুলো এক লাখ সত্তর হাজার কিনা।
হ্যাঁ, কাটার জন্য না। আচ্ছা আচ্ছা, প্রশান্ত এক লাখ সত্তর হাজার কেনা। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরু কিনছেন হায়দার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম ওইখানে হায়দার ভাইকে আছেন, গরুটা বাঁধছেন। আর কি থাপ্পড় মারি দিলেন নাকি? দিয়ে দিলেন নাকি?
আলোচনা চলছে আর ফাইনাল হয় নাই।
আর এখনো ফাইনাল হয় নাই, ভাইয়ের সাথে এখনো ফাইনাল হয় নাই, আলোচনা চলছে।
আপনার সাথে আমি এই এই কথা বলবো না।
হ্যাঁ, টাকা নগদ।
টাকা নগদ দিবে, বাকি দিবে না।
নগদে টাকা
হ্যাঁ, নগদে টাকা।
গরু মিলি পারবেন না। কথা বল,
আবার কথা কোন
আমার এলাকার কাছেই বলছে টাকা দিতে পারি না, টাকা নিবে বলে কি টাকা তো ফেল দেওয়া যাবে, টাকা নেওয়ার জন্য বলেন আপনি।
এবার।
টাকাটা কোনো না, গোনা গোনা গোনা
কথা বলেন না, আমি এক হাজার দিব না তো, এক হাজার এক হাজার বলতে চাই দিব। গরু আপনি চার হাজার নেবেন?
কথা
চার হাজার। গরু কুমড়া আছে ভাইয়া, দেখেন ভাই, গরু কুমড়া বড় বড়, গরু কুমড়া বড় বড় আছে, কুমড়া।
গোনা না গোনা পাওয়া যাবে।
ষাট হাজার আটশো টাকা দিছে দাম।
টাকা নেই বলে হিসেব বানাতে হিসেব বাদ দে,
এখানেও আরেকটি দেখছে। আমরা দেখছিলাম হায়দার ভাইয়ের গরু কেনা। আমরা রয়েছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাট এবং মাংসের যে গরুগুলো কিনছেন হায়দার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখছেন এখনো
কথা কবা কথা কব সঙ্গা সকালে মুই
হ্যাঁ, ভাও বাড়ি গেলে এখন
মেয়েদের বাড়ি টানেছে
ছাপান্ন হাজার দুইশো হবে।
হয়তো এলাই আছি টানেছে হয়তো কয়া বান্ধিছে।
বলেছি বনিশো, কি কইছি?
বলেছি বনিশো বনিশো কইছো। হ্যাঁ
কত?
আচ্ছা আচ্ছা, ওই কইছো
না না স্যার না ভাও বাড়িলে এখন মোর কিসে ভাও বাড়ছে।
না, দামটা কইছি এই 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 মামলা এই ধরনের ইয়া
হ্যাঁ দিবার জন্য গোটা দাম দাম হয় যে দামটা কইছে হয় আবার আজি টানেছে।
মই কি না দিবার জন্য কইছু? মুই কি না নিবার জন্য কইছু বা কয়েক
না কম করছে ভাই, মাইসের চেয়ে কম করছে।
ছাপ্পান্ন হাজার। কত বলছেন?
কত হাজার
ছাপ্পান্ন হাজার, সাড়ে ছাপ্পান্ন,
ছাপান্ন।
এইটা কথা তো কম বেচা বারে কইছে দিস.
সাড়ে ছাপ্পান্ন। এখানে হামিদ ভাই আছেন, দেখি আমরা হায়দার ভাই কোথায় গেলেন। এই যে এখানে হায়দার ভাই আছেন।
ছাড়ি দেওয়াটা ভুল হয়ে গেল।
ওইটা এখানেও আরেকটি গরু দেখছেন উনি।
ছয় বান্ডেল দিন।
ছয় বান্ডিল মানে ষাট হাজার, ষাট হাজার। চাচা কত চাইছেন বাড়ে?
এ মামুনুল
ও বাড়ে কত চাইছেন, কত চাইছেন? হ্যাঁ, সত্তর, সত্তর ষাট।
এই দিয়া দিছে।
এখনো দেখছি।
দিবা যায় না।
দেখিছুন বেড়া এটা মুই দেখিছুন তোমার যাবা কইছে না যায় না।
দেখছি আমরা আসলে হায়দার ভাইয়ের আজকে
করে দাম চাই না, লেভেল দিন লেভেল।
লেভেল, লেভেল মানে কত লেভেল ভাই? এটা পঞ্চাশ, পঞ্চাশ লেভেল।
হুম
আরে আসলে এখন মাংসের চাহিদা একটু কম বিধায় হায়দার ভাই একটু ছোট ছোট গরুগুলোই কিনছেন। দেখছেন এখানে আরেকটি গরু উনি দেখছেন।
ছয় হাজার দিয়ে হবে।
দাঁত দাঁত হয়েছে বের এটার? দাঁত হয় না। ও কালোটা হইছে, কালোটা হইছে।
হ্যাঁ কালো দানি।
আর এটা হইলো নাকি?
না এটা দেখেন না, এটা ইয়া করে
হ্যাঁ দর্শক আমরা দেখছি এটা এইখানে গরুগুলো বাঁধা আছে যেগুলো কিনেছেন। দেখছিলাম আমরা হায়দার ভাইয়ের যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। যেখানে আরেকটি
এটা দাঁতিছে মাল তো। মাল এটা দাঁতিছে।
আমরা কই বেলা যদি হবে।
দেওয়া যাবে? দেবো না, এখানে আমি দুপুরে এলাম দিব দিলে কয়েক যা দেবো।
এটাও হয়ে গেল। আমরা দেখছিলাম হায়দার ভাইয়ের আজকে গরু কেনা। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন হায়দার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। তো কিনছেন সেই গরুগুলো তথ্য আপনাদের আহ, দেবো।